প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট আপু দাঁড়িয়ে আছে। তো আপুটি কি জন্য ইউটিউবে আসলেন তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম আজিনুর।
আজিনুর, খুব সুন্দর নাম আজিনুর।
হুম।
হাসিটা তো মাশাআল্লাহ খুব ভালোই। তো ইউটিউবে কি মনে করে আসলেন?
এটা পাইছি কি মনে করো কষ্ট করে আইছি।
কি কষ্টে আছেন?
কি কষ্ট, পাশে একটা মানুষের প্রয়োজন, তার জন্য
একটা মানুষ প্রয়োজন, কি করবে মানুষ দিয়া?
প্রয়োজন। হুম। কি করবো, বিয়ের শাদী বসবো, যদি বিয়ে শাদী করে।
সাথে রাখো, ভাই চাইলে দিও।
আচ্ছা, বিয়ে শাদী করার জন্য পাশে রাখবেন নাকি নাকি প্রেম টেম করে আবার ছেড়ে দিবেন, কোনটা?
হুম। না, প্রেম টেম করে ছাড়া দিব কেন?
আর মানুষের অনেক মানুষ আরেকজন মানুষ।
সে আমার পাশে থাকতে পারবে, আমিও তার পাশে থাকবো। সে আমার
আজকাল মেয়েরা নাকি প্রেম টেম করে ছেড়ে দেয়, পর একটা বিয়া করে, কথাটা কি সত্য?
সব মেয়েরা যদি এক হতো তাহলে তো এক কথাই হতো, সব মেয়েরা তো আর এক না।
তো আপনার যার সাথে প্রেম টেম করবেন তাকে বিয়ে করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সুখে থাকতে পারবেন?
হ্যাঁ।
কিভাবে বুঝবেন যে সে ছেলেটি কেমন?
ভালোবাসার মানুষ যদি বিয়ে করা যায় তাহলে কষ্ট হোক আর সুখ হোক তার কাছেই থাকা যাবে।
আচ্ছা আচ্ছা, ভালোবাসা মানুষকে যদি একবার পেয়ে যান তাহলে কষ্ট হোক দুঃখ হোক তার কাছে থাকা লাগে।
হুম। হ্যাঁ।
তো তার কাছে যদি তেমন একটা মানুষ পেয়ে যান, দেখা গেল সেই মানুষটা একটু বয়সে দেখতে আপনার থেকে বয়সে বেশি, বা তার ঘরে স্ত্রী আছে আগে, তাহলে কি আপনি মানে নিতে পারবেন?
হুম। হুম।
মনে জায়গা দিতে পারবেন?
অসুবিধা নেই, মেনে নিতে পারবো। হ্যাঁ পারবো।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
না, পড়াশোনা করিনি।
করেন নাই?
হুম।
কেন করেন নাই?
পাশে বাবা নাই, কেউ নাই। বাবা একটা বিয়ে করে নিয়ে চলে গেছে গা। মা আছে, আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
তো দর্শক, আজিনুর আপনার কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01776855180। নাম্বারটা আবারও বলছি, 01776855180। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।